আমাদের মধ্যে এবং ইহুদিদের মধ্যে, আহলে কিতাবদের মধ্যে পার্থক্য হলো, তারাও রোজা রাখে, আমরাও রোজা রাখি। তারা সেহেরির গুরুত্ব দেয় না, আমাদেরকে সেহেরির গুরুত্ব দিতে হবে। সেহেরী এবং ইফতারের গুরুত্ব রমজানের মধ্যে অনেক বেশি, অনেক বেশি গুরুত্ব। এজন্য আমরা সঠিক সময় সেহেরী খাবো। ফজরের আগ মুহূর্তে আপনাকে সেহেরী খেতে হবে। সেহেরী খাওয়ার জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদেশ করেছেন। আহলে কিতাবরা সেহেরি গুরুত্ব দেয় না, ইহুদিরা সেহেরি গুরুত্ব দেয় না। এই জন্য আপনাকে আমাকে সেহেরি গুরুত্ব দিতে হবে, সেহেরী খেতে হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা সেহেরী খেয়েছো, রোজা রেখেছো, সারাদিন রোজা রেখেছো, একটা ফরজ, 5 ওয়াক্ত নামাজে 17 ফরজ, সালাত আদায় করতে হবে, পাঁচ নামাজ পড়তে হবে, কোরআন তেলাওয়াত করতে হবে, যারা যারা না একটু জিকির আজকার করবে, সারাদিন ইবাদত বন্দিগির মধ্যে কাজের ফাঁকে ফাঁকে লিপ্ত থাকবো। সারাদিন যখন রোজা শেষ করে ইফতারের মুহূর্ত হবে, ইফতারের পূর্ব মুহূর্তে ইফতারি নিয়ে সামনে বসতে হবে, সঠিক সময় ইফতার করতে হবে। ইফতার সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ক্বালা লা ইয়াজালুন নাস বিখাইরিন মা আজ্জালুল ফিতর। ততদিন পর্যন্ত মানুষ কল্যাণকামী হবে যতদিন পর্যন্ত মানুষ তাড়াতাড়ি করে সঠিক সময় ইফতার করবে। তার মানে এই নয় ইফতারের পূর্ব মুহূর্তেই আপনি ইফতার করবেন না, ইফতারের পূর্ব মুহূর্তে আপনি ইফতার নিয়ে বসে থাকবেন, ইফতারের সঠিক সময় ইফতার করবেন। আমরা অনেকে আছি অফিসিয়ালিভাবে বা ব্যবসা বাণিজ্য নিয়ে দোকানপাটে অহেতুকভাবে আমরা কর্মকাজে লিপ্ত থাকি, ইফতারের সময়টাকে গুরুত্ব দিই না। গ্রাম অঞ্চলে মা বোনরা দেখা যাচ্ছে হাঁস মুরগি নিয়ে বা রান্না বান্না নিয়ে এগুলো নিয়ে তারা ব্যস্ত থাকে, অথচ তারা ইফতার মুহূর্তটাকে তারা গুরুত্ব দেয় না। দেখা যাচ্ছে পরিবারের সবার জন্য তারা ফাঁক করতেছে, অথচ তিনি চুলার ঘরে, চুলার এখানে তিনি কাজে ব্যস্ত না। ইফতারের মুহূর্তে সকল কাজ স্টপ, সকল কাজকে আপনাকে বন্ধ করে দিতে হবে, বন্ধ করে দিয়ে আপনাকে ইফতারটাকে গুরুত্ব দিতে হবে। আর ইফতারের পূর্ব মুহূর্তে দোয়া কবুলের সময়, ওই মুহূর্তে আপনি দোয়া করবেন, দোয়া করতে পারেন, আপনি ওই মুহূর্তে যা চাইবেন আল্লাহ আপনাকে তাই দিবে। এই জন্য ইফতারকে সামনে নিয়ে নাড়াচাড়া করবেন, ইফতার সামনে নিয়ে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন। যখন আমরা ইফতারি সামনে নিয়ে বসে থাকি, আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলেন, হে আমার ফেরেশতারা, দেখো আমার এই বান্দা বান্দিদের ঠোঁটগুলো শুকিয়ে গিয়েছে, পেটে অনেক বেশি ক্ষুধা, জিহ্বা শুকিয়ে গিয়েছে, সামনে অনেক নাজ নিয়ামতের খাবার আছে, এরপরও তারা খাচ্ছে না, কারণ একমাত্র তারা আমি আল্লাহকে ভয় করে। এজন্য আমি কি তোমাদেরকে বলি না, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমার এই বান্দা বান্দিদের সম্পর্কে আমি আল্লাহ তাআলা যা জানি তোমরা তা জানো না। আপনি যদি ইফতারের গুরুত্ব যদি না দেন, ইফতার সম্পর্কে ইফতার নিয়ে যদি বসে না থাকেন, তাহলে আল্লাহ তাআলা এই কথাটা বলার এই সৌভাগ্য সুযোগটা তো আপনি পাবেন না। এজন্য আমরা ইফতারি নিয়ে বসে থাকব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন তোমরা ইফতার করবে তিনটা খাবার দিয়ে ইফতার শুরু করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনটা খাবার দিয়ে ইফতার শুরু করতেন। সর্বপ্রথম তিনি খেজুর দিয়ে ইফতার শুরু করতেন। খেজুর না পেলে খুরমা দিয়ে তিনি ইফতার শুরু করতেন। খুরমা না পেলে তিনি সাদা পানি দিয়ে ইফতার শুরু করতেন। এজন্য আপনি আমিও সর্বপ্রথম ইফতার শুরু করব খেজুর দিয়ে অথবা খুরমা দিয়ে অথবা পানি দিয়ে। এরপর আপনি যা যা সামনে আছে খেতে পারেন। এই রমজানে আমরা চাইলে অতিরিক্ত আমল ন্যাক অর্জন করতে পারি। একে একে সবাই ইফতার করবেন না, পরিবারে যা আছে সবাই একসাথে বসে ইফতার করবেন, আশেপাশে কয়েকজনকে নিয়ে ইফতার করবেন। এতে করে কি হয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, ইত্তাকুন নারা ওয়ালাউ বিশিক্কা তামরাতিন ফাইন লাম তাজিদ বিকালিমাতিন তাইয়্যিবা। তোমরা একটা খেজুরের বিনিময় অথবা সুন্দর মিষ্টি কথা বলার মাধ্যমে জাহান্নামের আগুন থেকে নিজেকে বাঁচিয়ে নাও। তুমি যদি একটা খেজুর একজন রোজাদার ব্যক্তিকে দাও, সেই সারাদিন রোজা রাখার কারণে যে আমল, যে ন্যাক তার আমল নামায় হয়েছিল, তুমি একটা খেজুর দেওয়ার কারণে, তোমার খেজুর দিয়ে ইফতার করার কারণে সেম পরিমাণ সওয়াব তোমার আমল নামায় হয়েছিল। ঠিক তোমাকে যদি একজনে একটা খেজুর দেয় অথবা এক গ্লাস পানি দেয়, তুমি সারাদিন রোজা রাখার কারণে যে ন্যাক আমল অর্জন হয়েছিল, যে সওয়াব হয়েছিল, অন্যজনের খেজুর দিয়ে তুমি ইফতার করার কারণে তারও আমল নামায় সেম সওয়াব পরিমাণ সওয়াব হয়েছে। তোমার থেকে এই বিন্দু মাত্র কিন্তু মাইনাস করা হয় নাই, কাটা হয় নাই। এজন্য আমরা পরিবারের বা একসাথে যখন কয়েকজনে ইফতার করব, আপনার কাছে সামনে যে খেজুরটা আছে, আপনি এই খেজুরটা আপনার পাশের লোকটাকে দেওয়ার চেষ্টা করবেন। অথবা আপনার সামনে ধরুন আপনি পাঁচটা খেজুর নিয়েছেন অথবা তিনটা খেজুর নিয়েছেন, তিনটা খেজুর তিনজনকে দেন। তাহলে তিনটা খেজুর যখন তিনজনে যখন ইফতার করবে, তিনজনের রোজা রেখে যে সওয়াব হয়েছে আপনার সেম সওয়াব তিনজনে পেয়ে যাবেন। তাহলে ধরুন সারাদিন রোজা রাখার কারণে একজন ব্যক্তিকে যদি আল্লাহ তাআলা ধরুন 100% যদি সওয়াব দেয়, আপনার তিনটা খেজুর দিয়ে যদি তিনটা ব্যক্তি যদি রোজা ইফতার করে, তাহলে আপনি 300% সওয়াব পাবেন। তাদের থেকে বিন্দুমাত্র মাইনাস করা হবে না। আবার তারা যদি আপনাকে খেজুর দেয়, তাদের খেজুর দিয়ে যদি আপনি ইফতার করেন, তাহলে আপনার সওয়াবটা আপনি পেয়ে গেলেন। আপনি তাদের খেজুর দিয়ে ইফতার করার কারণে তাদের আমলনামায়ও আপনি সারাদিন রোজা রাখার যে সওয়াব পেয়েছেন, তাদের আমলনামায়ও তারা পেয়ে যাবে। এতে করে বন্ধুত্ব সম্পর্ক, পারিবারিক সম্পর্ক সৌন্দর্যমণ্ডিত হবে, সুসম্পর্ক তৈরি হয়। সবাই একসাথে এভাবে করে আমরা ইফতার করতে পারি। যাদের কাছে ইফতার অর্থাৎ ইফতার করানোর মতো সুযোগ থাকে না, আমরা ওদের সাথে সুন্দর সম্পর্ক, সুন্দর সুন্দর কথা বলবো। প্রতিবেশীর সাথে, আত্মীয় স্বজনের সাথে মধুর সম্পর্ক।
কথা বলবো, তাহলে আপনি জাহান্নামের আগুন থেকে বাঁচার একটা ফয়সালা, একটা সুযোগ হয়ে যাবে। এই জন্য আমরা ইফতারিটাকে অবশ্যই গুরুত্ব দিব। ইফতারিটা নিয়ে সামনে বসে থাকবো, নিজের ইফতারিটা নিজে একটু তৈরি করেন, একটু নাড়াচাড়া দেন, একটু কথা বলেন, একটু ইফতারিটা একটু আয়োজন করেন, তাহলে আমরা এই সওয়াব আমরা নিতে পারবো, আমরা অর্জন করতে পারবো। ইফতার এবং সেহেরী অবশ্যই আমাদেরকে গুরুত্ব দিতে হবে। ইফতার নিয়ে সামনে ইফতারি নিয়ে বসে থাকতে হবে, সেহেরির সময় সেহেরিকে গুরুত্ব দিতে হবে, তাহলে আমাদের রোজাগুলো আল্লাহ তাআলা কবুল করে নেবেন।